বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভগবান কৃষ্ণ বলছেন তার সখা উদ্ধবকে, হে উদ্ধব, এই দ্বারকা যা দেখতে পাচ্ছ, এই দ্বারকা দ্বাদশ যোজন দ্বারকা, সাগরের উপর ভাসমান করে যে দ্বারকা, এ আজকের থেকে সাত দিন পরে জলে ডুবে যাবে এই দ্বারকা ভবন। অতএব এখানে তুমি আর থাকিও না। আমি যখন না থাকিব এই ধরা ধামে, যখন আমি থাকবো না, তোমাকে আগের থেকে বলে রাখছি উদ্ধব সখা। উদ্ধব খুব প্রিয় ভগবানের, সব গোপন কথা সব উনাকেই আগে বলতে হতো। উনি ভগবানের প্রিয় ছিলেন অত্যন্ত উদ্ধব। মনে করে দিচ্ছি উদ্ধব, না করিবে অতি স্নেহ কবু কারো প্রতি, তাহাতে হইবে দুঃখ কিন্তু ঘোরতর অতি, তাহাতে বিপরীত ফল ঘটিবে নিশ্চয়। কোন এক নিবিড় কাননে কপোত কপোতি দুইজন বাস করিত সেই জঙ্গলে। বেশ আনন্দে দুইজন দিন কাটাচ্ছে, কপোত আর কপোতি দুইজনে একটা বাসা করে ওইখানে দুইজনে খুব সুখে বনের ভিতরে, জঙ্গলের ভিতরে দুইজনে দিন কাটাচ্ছে। কিছুদিন পরে দুটো ডিমও পাড়াইল, কপতি দুটো ডিম পাড়াইল, মহা আনন্দে উভয়ের মন ভরে গেল। আবার কিছুদিন পরে তার থেকে ফেটে দুটো বাচ্চাও হইল। এই বাচ্চা হলে আরো আনন্দ তাদের বৃদ্ধি পেল। ওই মা খুঁজে খুঁজে, কপতি খুঁজে খুঁজে খাবার, ছোট ছোট পোকা ধরে নিয়ে গালের মধ্যে করে সাজাইয়ে এনে ওই বাচ্চাদের খাওয়ায়, আর ওরা হা হা করে খায়। বাচ্চা যেমন চড়াই পাখিতে, যেমন শালিক পাখিতে বাচ্চাদের খাওয়ায়, ও বাচ্চাগুলো আসে উঠানে ধান নাড়লে ওদের খাওয়ায়, ওরা হা হা করে আর ওর গালের মধ্যে দেয়, খাইতে পারে না বাচ্চা। বেশ ডাঙর ডঙরও হলো, উড়বার মতো হয়নি, তা উড়তে পারলেও পারে, না পারলেও না পারে, ওড়ে না, উড়বার মতন প্রায়। কিন্তু একদিন এক ব্যাধ জাল পেতেছে একটা ঝোপের উপরে, জঙ্গলে এক ঝোপের উপরে জাল পাতাইয়েছে, হাত বাড়িয়ে জাল পাতানো যায়, জাল পাতিয়েছে। সে জালটা পাখি ধরবার জন্যে, তাতে ফাঁসি ফাঁসি করা রয়েছে, ফাঁসি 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 ফাঁসি, পাখি ওর উপরে পড়ে যদি তোর ওই পায়ে বেঁধে যাবে।
তাতে আবার একটা পাখিও থাকে, সেই জালের খাঁচার উপরে, খাঁচার ভিতরে একটা পাখিও থাকে, আর খাঁচার চারিধার দিয়ে ওই ফাঁসি পাতা থাকে, আবার খাঁচার নিচেও জাল বিস্তার করা থাকে। যেখানেই পাখি বিচরণ করবে ওর নিকটে এসে, পাখি তো পাখির কাছে আসে, কাজেই যেখানেই ওর উপরেই খাঁচার উপরেই বিচরণ করুক আর নিচেতেই বিচরণ করুক, যেখানেই বিচরণ করবে পাখি পায়ে জড়িয়ে যাবে ওর ফাঁসি। কিন্তু ওই গাছের ডালে যে ওই বাচ্চা দুটো ছিল, সেদিনকে ওর মার আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো আসতে যখন দেরি হলো, তো মনে করছে যে আমার মা মনে হয় ওই ঝোপের উপরে ওখানে বসে আছে। মা না, ওই অন্য পাখি বাচ্চা ওইখান থেকে ওই বাসার থেকে উঠতে উঠতে ওই ঝোপের উপরে এসে পড়লো, শিকারের জালে সে বদ্ধ হয়ে গেল। সেই কপতিনী এসে খাদ্য নিয়ে ওই বাসায় এসে ট্যা ট্যা করে কাঁদতে লাগলো, আর কোথায় পাবে? এ গাছে ও গাছে সারা দেশ খুঁজে বেড়াচ্ছে, কোথায় পাবে? নিচে ঝোপের উপরে পড়ে রয়েছে। বাচ্চা দুটো ছটফট করছে, আবার বাসায় এসে পড়ছে, ওই কপত আর কপতি বাসায় এসে পড়ছে। তারপরে উড়ে চুড়ে সারা দেশ না পেয়ে ওই বাসায় বসে বসে চিন্তা করছে। তখন ওই এদিক সেদিক নিচের দিকে তাকায় দেখে একটা ঝোপের উপরে ওই বাচ্চা দুটো ছটপট ছটপট করে। ওইখানে ও নিপতিত হলো কপত আর কপতি। ওরাও দুইজনে ওখানে বাচ্চা দুটো বাধ্য হয়েছে, আর ওরাও এসে ওই ওখানে বাধ্য হয়ে গেল। বাচ্চা দুটো উদ্যক্ত করতে পারলো না, ওখানে ওরা বদ্ধ হয়ে গেল। লুকাইছিল ব্যাধ, সে এবার বহির্গত হইল। এই পাখিগুলো ধরে নিয়ে এসে মহানন্দিত হলো এবং বাড়ি গিয়ে তাদের কতল করিল, তাদের জবাই দিয়ে খাইল। তাই বলি উদ্ধব, কৃষ্ণ তার সখাকে বলছে, তাই বলি উদ্ধব বুঝে দেখো মনে, এই কপত কপতি সম না হও ভুবনে। এই কপত আর কপতির মতন যেন মায়ায় বাধ্য হয়ে যেও না, অতি স্নেহ না করিবে কভু কারো প্রতি, তাহাতে হইবে দুঃখ ঘোরতর হতি। তাই কপত কপতি কথা যে করে শ্রবণ, মায়া জাল হইতে মুক্তি পায় সেই সবজন। হরি হরি বল সবে ভরিয়া বদন। উদ্ধবের বদরিকাশ্রমে গমনের আজ্ঞা। ভগবান কৃষ্ণচন্দ্র বলছেন, উদ্ধব সখা, আমি অন্তে, তুমি অন্ত হয়ে যাবে প্রভু, কেন এমন কথা বলছো? চিরদিন তো মানুষ থাকে না সখা। তা যদি আমি অন্ত হয়ে যাই, এখানে আর তুমি থাকিও না, তুমি বদরিকাশ্রমে গিয়েও যাইও, বদরিকাশ্রমে গিয়ে তপস্যা করিও। যখন বদরিকাশ্রমে যাবা, এই গৃহের যত বস্তু দান করবা, তা দাম্ভিক শঠ নাস্তিক এদের দান করিও না। যদি নিজের স্ত্রী কি নিজজন কাউকে যদি দেখো ধর্মপরায়ণ, সত্যবাদী, সৎনিষ্ঠা, নারায়ণ বা কৃষ্ণপরায়ণ, তাদেরকে দান করিও। পাত্রে অপাত্রে দান করলে তার ফল উল্টা হয়, সে পাপের ফল নিজে নিজে। একটা গরু কিনে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে এক ব্রাহ্মণের পল্লীর কাছে গিয়ে তার দড়িটা ছিঁড়ে গেছে, কিন্তু দড়িটা ছিল মগ্ন, আর দড়ি ছিঁড়ে যাচ্ছে আর ফসকে যাচ্ছে, কিন্তু লোকজন থাকছে কাছে কাছে, যাই হোক ধরে গরুটা আবার ধরতে পারছে, এইরকম করে করে। কিন্তু এই দশ বারো মাইল রাস্তা যেতে হবে হেঁটে এই গরু নিয়ে, কিন্তু সে তো যেতে যাচ্ছে না টানিয়ে টেনে। তাই সেই দড়ি দিয়ে সে নিয়ে যেতে পারছে না, এক পচা দড়ি তাই গলায় দিয়ে গরুটা দিয়েছে, ভালো দড়ি আর ওকে কিনে দেয়নি, ওই যা ছিল সেই পচা দড়ি দিয়েই গরুটা বিক্রি করে দিয়েছে, নিয়ে যাচ্ছে। ব্রাহ্মণ পল্লীর কাছে গিয়ে আবার ফসকে গেছে, রাত হয়ে গেছে গরুটা নিতে। প্রভাতে ওই ব্রাহ্মণ এক গাছ দড়িও দিল, খাওয়াই দাওয়াই তার সুস্থ করে রাখলো। দড়ি দিয়ে নিয়ে বেঁধে টানতে টানতে সেই জব্দ দড়ি দিয়ে তারে নিয়ে গেল। নিয়ে যাইয়ে তারা কোতল করলো। আর মুশকিল, বহির বাড়িতে একজন অতিথি হইলে কি করবে? তারে খাওয়াইছে দোয়াইছে, কি করবে? তো দড়ি গাছটা দিয়েছে, এইটাই অন্যায় করেছে, উপকার করেছে। তা বলছে যদি উপকারই করিবা তা একটা সৎ পাত্রে দান করিও, দান যদি করিবা। তা দড়ি গাছ ব্রাহ্মণ দান করেছে, সেই দড়ি দিয়ে বেঁধে নিয়ে কোতল করবার সাহায্য করেছে। অতএব সেই পাপের ফল ওর হয়ে গেল। ধর্মলোকে যখন বিচারে বসেছে ধর্মরাজ, তখন বিচারে কি হলো?
বিচারে তার মহা পাপে লিপ্ত হতে হলো। বলছে তুমি যে পাপ করেছো, আমি তো জীবনে পাপ করেছো না, তুমি পাপ করেছো ব্রাহ্মণ। তুমি এক কসাইদারকে এক দড়ি দান করেছিলে, গরু নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছিলে, দান করেছিলে, দেখলে বাবা সেই দানের ফলে তার গোজনম লাভ করতে হলো। তারপরে গরু হয়ে তার কি উপায় হলো সে তো সেই জানে, আর ভগবানই জানে গোজনম। অতএব দান করলে সৎপাত্রে দান করিবা উদ্ধব সখা, কখনো অপাত্রে দান করিও না। আর শোনো উদ্ধব সখা, এইখানে যখন আমি থাকবো না তখন তুমি বঙ্কল বঙ্কল পরিধান করবে, ফলমূল খাবে। কুল পাওয়া যায় বদরিক আশ্রমে, বদরিক ওখানে কুল জন্মায় খুব, এই জন্যে ওই না বনটার নাম বদরিক আশ্রম। বদরি মানে কুল। এই বদরিক আশ্রমে গিয়ে তুমি তপস্যা করিও আর আমার কথা স্মরণ রাখিও, সদা সর্বক্ষণ ইন্দ্র সংযমে রাখিও, চঞ্চল হইও না, শুদ্ধ সমাহিত মনে তুমি গঙ্গা দর্শন করিও, গঙ্গা দর্শন করে পাপ মুক্ত হইও আর গুণের অতীত হয়ে। যা তুমি দেখবে এই গাছপালা, জীব জানোয়ার, কীট পতঙ্গ, বৃক্ষ লতা সব কৃষ্ণময় বলেই মনে করতে পারবে তখন। আর যেদিকেই তুমি তাকাবে কৃষ্ণ বলেই তুমি দর্শন পাবে। তুমি এমনি করে তুমি অন্তিম কালে আমার জন্য স্মরণ। কৃষ্ণ বলছেন, ওটো উদ্ধব সখা, কাঁদিও না আর, আমার কথাগুলো মনে রাখিও চিরকাল, যাও। তখন উঠে উনি উদ্ধব সখা উঠে তখন সেই বনের ভিতরে গমন করলো বদরিক আশ্রম। সেই বদরিক আশ্রমে গিয়ে তপ আচরিল। সেই তপস্যা করিয়া কৃষ্ণর নাম স্মরণ করিয়া অন্তিম কালে কৃষ্ণ চরণ পাইল। এই উদ্ধবের কৃষ্ণ প্রীতি কৃষ্ণ চিন্তা যে করে স্মরণ, অন্তিম কালে পায় সে শ্রীকৃষ্ণের চরণ। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।